ভোলার বোরহানউদ্দিন উপজেলার কালের সাক্ষী হয়ে দাঁড়িয়েছে আব্দুল জব্বার মিয়া বাড়ি। বাড়িটির বিভিন্ন ভবনগুলো দেখে মনে হবে নিপুণ শিল্পের অপূর্ব কারুকাজ। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজ আমি চলে এসেছি বোরহানউদ্দিন উপজেলার পরিচিত একটি নামকরা আব্দুল জব্বার মিয়া বাড়িতে। আজ আমরা সব ফ্রেন্ডরা মিলে চলে এসেছি এই পুরো বাড়িটি দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। এটা হলো বাড়িটির পিছনের সাইড। পিছনের সাইডে দেখেন বিশাল বড় এক দিঘি। আজকের ওয়েদারটা খুবই গরম, প্রচন্ড পরিমাণে রোদ, তাই আমরা সব ফ্রেন্ডরা মিলে বসে পড়েছি ঘাটলায়। যেহেতু প্রচুর পরিমাণে গরম, তাই সবাই মিলে পাটা একটু ভিজিয়ে নিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। এখানে আরেকজন ছাতা নিয়ে বসে আছে গরমের তাপ সহ্য করতে না পেরে। এই বিশাল বড় দিঘিটিতে বিভিন্ন ধরনের মাছ রয়েছে। দেখেন গাইস, মাছগুলো কিভাবে হাঁটাচলা করছে, দেখতে খুবই ভালো লাগছে। যদি একটা বড়শি থাকতো তাহলে অবশ্যই ধরতাম। যাই হোক, তারপর সেখান থেকে আমরা চলে যাব বাড়ির ভিতরে। এই দেখেন, এটা হলো আমার ফ্রেন্ড। সে ঢং করে সবার আগেই আমাদেরকে রেখে একা একা চলে যাচ্ছে। তারপর যখন বললো হইছে আর ঢং করা লাগবে না, তখন সে প্রচুর পরিমাণে লজ্জা পেয়েছে। যাই হোক, তাহলে চলেন আপনাদেরকে আমি পুরো বাড়িটি ঘুরে ঘুরে দেখাই বাড়িটিতে কি কি আছে। আপনারাও আমার সাথে পুরো বাড়িটি দেখেন। তারপর আমি সেখান থেকে চলে আসলাম বাড়ির ভিতরে আপনাদেরকে পুরো বাড়ির ভিউটা দেখানোর জন্য। এটা হলো বাড়িটির ভিতরে প্রবেশ করার গেট। এখানে সুন্দর করে লেখা আছে জব্বার আলয়। প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দর্শনার্থীরা এই বাড়িটি দেখতে আসে। বাড়িটির বিভিন্ন ভবনগুলো দেখে মনে হবে নিপুণ শিল্পের অপূর্ব কারুকাজ। এক একটি ভবনের সৌন্দর্য এক এক রকম। প্রতিটি ঘরই দৃষ্টিনন্দন কারুকাজ দিয়ে বানানো হয়েছে। এই সুন্দর পুরনো আব্দুল জব্বার মিয়া বাড়িটি স্থাপিত হয়েছে তেরোশো একান্ন সালে। তাহলে ভাবেন এই বাড়িগুলো কত পুরনো দিনের, এখনো কত সুন্দর কারুকাজ দিয়ে প্রতিটা ঘরই সুন্দর করে সাজানো রয়েছে। যেহেতু এই পুরনো বাড়িটিতে এখনো মানুষজন বসবাস করছে, তাই এই বাড়িটির সৌন্দর্য এখনো টিকে আছে। চলুন তাহলে আপনাদেরকে এই বাড়িটিও ঘুরে ঘুরে দেখাই। এই সুন্দর ভবনটি নির্মাণ করা হয়েছে তেরোশো চুচল্লিশ সালের তিরিশে বৈশাখ। প্রতিটি ভবনের সামনে লেখা আছে কোন ভবনটি কত সালে নির্মাণ করা হয়েছে। বাহির থেকে বাড়িটি এত পুরনো দেখা গেল, কিন্তু ভিতরে অনেক সুন্দর এখনো বাড়িটি। এখানে যেহেতু মানুষজন বসবাস করে, তাই আমি আপনাদের বাড়ির ভিতরের ভিডিওটি করে আর দেখাতে পারলাম না। প্রাইভেসি বলতে একটা শব্দ আছে, তাই আমি আর ভিতরের ভিডিওটা করলাম না। আমি সিঁড়ি দিয়ে উপরে উঠে গেলাম। পুরো বাড়িটার উপর থেকে ভিউটা কেমন দেখা যায় ওই জন্য। উপর থেকে পুরো বাড়ির ভিউটা অনেক সুন্দর দেখা যায়। বাড়িটির দেয়ালের কাজগুলো কত সুন্দর করে কারুকাজ করা। বাহির থেকে যতটাও পুরনো দেখা যায়, কিন্তু বাড়ির ভিতরেরটা আরো অনেক সুন্দর। দেখেন সিঁড়িগুলো কত সুন্দর। আমার কাছে মনে হলো আমি রেড কার্পেটের উপর দিয়ে হেঁটে চলে যাচ্ছি। যাই হোক, তারপর সেখান থেকে চলে যাব আপনাদেরকে আরেকটি ভবন দেখানোর জন্য। পুরো বাড়িটি জুড়ে চারপাশে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ভবন রয়েছে। প্রতিটি ভবনই দেখতে অনেক সুন্দর। তারপর আমি সিঁড়ি দিয়ে উপরে উঠে যাচ্ছি আরেকটি ভবন দেখার জন্য।
গাইজ দেখেন সিঁড়ির সাইডগুলো কত সুন্দর করে কারুকাজ করা। আর এখানে দেয়ালটা তো আমার কাছে খুবই ভালো লেগেছে। সব জায়গায় ভিডিও করেছি, বাট ভিডিওর সাথে সাথে সব জায়গায় অনেক সুন্দর সুন্দর ফটোশুটও করে নিয়েছি। বাট একটা দুঃখের বিষয় হলো এই গেটটি আটকানো, তাই আর এই গেট দিয়ে ভিতরে ঢুকতে পারলাম না। চলেন তাহলে আপনাদেরকে বাড়ির বাহিরের ফল ও ফুল গাছগুলো একটু দেখাই। আপনারা ভিডিওতে যেই গাছটি দেখতে পাচ্ছেন এটা হলো কদবেল গাছ। পুরো গাছটি জুড়ে প্রচুর পরিমাণে কদবেল ধরে আছে, দেখতে খুবই সুন্দর দেখা যাচ্ছে। এই বাড়িটিতে বিভিন্ন ধরনের ফল গাছ ও ফুল গাছ রয়েছে। আপনাদের জন্য সব জায়গা থেকে একটু একটু করে ভিডিওস করে নিলাম। এটা হলো গোলাপ গাছ, দেখেন এই গাছটিতে কতগুলো গোলাপ ফুটে আছে। এগুলো কি গাছ জানি না, কিন্তু সুন্দর লাগছে অনেক, তাই আপনাদেরকে দেখানোর জন্য এটাও ভিডিও করে নিলাম। এগুলো হলো রেইন লিলি, এগুলো বৃষ্টির সময় ফোটে। বাড়িটির চারপাশে বিভিন্ন ধরনের ফুল গাছের চারা, ফল গাছের চারা লাগানো আছে। একটি বাড়ির চারপাশে যদি বিভিন্ন ধরনের ফুল গাছ লাগানো থাকে তাহলে বাড়ির সৌন্দর্যটা আরো দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। এই পর্যন্তই ছিল বাড়ির ভিতরের ভিডিও। বাড়ির বাহিরে আরেকটি সুন্দর ভবন আছে, চলেন আপনাদেরকে আমি সেই ভবনটি দেখাই। এই ভবনগুলো খুবই সুন্দর কারুকাজ দিয়ে তৈরি। এগুলো একটু বেশি পুরানো হয়ে গেছে, তাই এখানে মানুষ থাকে না। এই ছিল আমার আজকের ভিডিও। পুরো বাড়িটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।